আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ নেফাউর রহমান, সহকারী অধ্যাপক, পেডিয়াট্রিক neurosurgery বিভাগ, National Institute of Neurosciences and Hospital এবং chief consultant, Bangladesh paediatric neurocare centre. আজকে কথা বলবো বাংলাদেশে খিঁচুনি রোগের চিকিৎসা সেবা নিয়ে। অনেকের ধারণা বাংলাদেশে কি খিঁচুনি রোগের সঠিক চিকিৎসা সেবা আছে কিনা, সব ধরনের চিকিৎসা সেবা আছে কিনা, এই সব প্রশ্নের উত্তর নিয়ে আপনাদের সাথে আজকে কথা বলবো। খিঁচুনি রোগ সাধারণত ব্রেনের একটি রোগ। বিভিন্ন কারণে খিঁচুনি রোগ হতে পারে। কারণের উপর নির্ভর করে খিঁচুনি রোগের চিকিৎসা সেবা ভিন্ন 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 ধরনের হয়ে থাকে। খিঁচুনি রোগ সাধারণত পেডিয়াট্রিক নিউরোলজিস্ট অথবা পেডিয়াট্রিক নিউরোসার্জনরা সাধারণত শিশুদের খিঁচুনি রোগের চিকিৎসা সেবা প্রদান করে থাকে। সুতরাং আপনার বাচ্চার যদি খিঁচুনি রোগ হয় বা লক্ষণ দেখে যদি মনে করেন খিঁচুনি রোগ হয়েছে, তাহলে আপনি আপনার বাচ্চাকে একজন পেডিয়াট্রিক নিউরোলজিস্ট অথবা পেডিয়াট্রিক neurosurgeon কাছে নিয়ে আসবেন। এখন নিয়ে আসলেই কি হবে, এর চিকিৎসা আদৌ কি বাংলাদেশে আসছে, এটাই আপনাদের মনের প্রশ্ন। হ্যাঁ, খিঁচুনি রোগের সকল প্রকার চিকিৎসা সেবা বাংলাদেশে সম্ভব। সাধারণত আমরা যদি দেখি খিঁচুনি রোগের দুই ধরনের চিকিৎসা সেবা প্রদান করা হয়ে থাকে। একটা মেডিকেল বা ঔষধের মাধ্যমে খিঁচুনি রোগের চিকিৎসা সেবা, আর একটা অপারেশন বা সার্জারির মাধ্যমে খিঁচুনি রোগের চিকিৎসা সেবা। ঔষধের মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের ঔষধ দিয়ে বাচ্চার খিঁচুনি রোগের চিকিৎসা সেবা প্রদান করে থাকি। প্রথমে একটি শিশু যখন আসে আমাদের কাছে, আগে রোগীকে দেখি যে রোগীর কি কারণে খিঁচুনি হয়েছে। খিঁচুনি রোগের যদি দেখা যায় ইডিওপ্যাথিক, কোনো কারণ খুঁজে পাওয়া যায় না, সেই রোগের সাধারণত ঔষধের মাধ্যমে চিকিৎসা করি। ঔষধ যদি কোনো কারণে ফেল করে, তখন আমরা সাধারণত অপারেশনের মাধ্যমে চিকিৎসা সেবা প্রদান করে থাকি। এছাড়া দেখা যায় যদি কোনো বাচ্চার ইনফেকশনের কারণে খিঁচুনি হয়েছে, মানে কারণগুলো আমরা প্রথমে নির্ধারণ করার চেষ্টা করি। ইনফেকশনের কারণে যদি খিঁচুনি হয়, আমরা ইনফেকশন ভালো করার চেষ্টা করি, সাথে সাথে খিঁচুনি যেন না হয় সেজন্য আমরা ওষুধ দিয়ে থাকি। এছাড়া অন্যান্য আমরা খিঁচুনির আরও যেসব কারণ আছে, যদি ব্রেন টিউমারের কারণে কোনো রোগীর খিঁচুনি হয়, সাধারণত সেক্ষেত্রে কোনো প্রকার ঔষধ দিয়ে প্রথমেই চিকিৎসা করা নয়, সেক্ষেত্রে সরাসরি অপারেশনে যাওয়া হয়। এই জন্যে আগে আমাদের প্রথমে নির্ধারণ করতে হয় খিঁচুনিটা কী কারণে হয়েছে। কিছু কিছু খিঁচুনি সাধারণত ঔষধের মাধ্যমে চিকিৎসা করলেই ভালো হয়ে যায়, কিছু কিছু খিঁচুনির ফার্স্টেই অপারেশনে চলে যেতে হয়। সুতরাং আপনার বাচ্চার খিঁচুনি হলেই আপনার একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের শরণাপন্ন হওয়া উচিত, কারণ paediatric neurosurgeon আপনার বাচ্চার খিঁচুনি রোগের কারণ সব নির্ধারণ করতে পারবে, পরবর্তীতে সেই অনুযায়ী চিকিৎসা সেবা প্রদান করতে পারবে। কারণ আপনার বাচ্চার খিঁচুনি যদি কোনো ব্রেন টিউমারের কারণে হয়, তাহলে তার অপারেশন দরকার। সেক্ষেত্রে একজন paediatric neurosurgeon আপনার বাচ্চার চিকিৎসা সেবা অপারেশনের মাধ্যমে করতে পারবে। আপনার বাচ্চার যদি মাথায় ইনফেকশন বা ব্রেনে পুঁজ জমার কারণে খিঁচুনি হয়, সেক্ষেত্রেও আপনার প্রথমে পুঁজটা বের করে ফেলতে হবে, ব্রেন অ্যাবসেসটা, তারপরে খিঁচুনি চিকিৎসা করতে হবে। আপনার বাচ্চার যদি খিঁচুনি কোনো কারণে দেখা যাচ্ছে মাথার ব্রেনের এলোমেলো তৈরি হওয়ার কারণে, যেমন ফোকাল কর্টিক্যাল ডিসপ্লাসিয়া বলে, সেই কারণে হয়, তাহলে ওই অংশটুকু ফেলে দিলে, ফেলে দেওয়ার পরে তারপরে হলো ঔষধ দিতে হবে। আবার কিছু কিছু খিঁচুনি আছে দেখা যাচ্ছে অপারেশন করা লাগে না, শুধুই ঔষধের মাধ্যমে চিকিৎসা করা হয়, সেসব ওষুধের চিকিৎসাও একজন পেডিয়াট্রিক neurosurgeon দিতে পারবে। আবার দেখা গেল যে আপনার বাচ্চার ওষুধের মাধ্যমে খিঁচুনি রোগের চিকিৎসা করতেছিলেন, কিন্তু একটা নির্দিষ্ট টাইম পর গিয়ে কোনো ওষুধে আপনার বাচ্চার খিঁচুনি ভালো হচ্ছে না, মেডিকেল রিফ্র্যাক্টরি এপিলেপসি বা যেগুলা দেখা যাচ্ছে মেডিসিনে কোনোভাবে কাজ করতেছে না, সেসব ক্ষেত্রেও চিকিৎসা সেবা সার্জারি, সেই সার্জারিও একজন পেডিয়াট্রিক neurosurgeon করে থাকে। সুতরাং শিশুদের আপনার শিশুদের যদি কোনো খিঁচুনি রোগ হয়, প্রথমে আপনি আপনার শিশুকে একজন পেডিয়াট্রিক neurosurgeon কাছে নিয়ে আসুন, কারণ paediatric neurosurgeon এই বিষয়ে দক্ষ, অভিজ্ঞ এবং সমসাময়িক জ্ঞানের অধিকারী এবং এই বিষয়ে ওনার দক্ষতাকে সর্বোচ্চ বলে ধরে নেওয়া হয়। কারণ একজন paediatric neurosurgeon আপনার বাচ্চার যেমন ওষুধের মাধ্যমে চিকিৎসা করতে পারছে, আপনারা আবার আপনার বাচ্চার আবার অপারেশনের মাধ্যমে করতে পারছে। সুতরাং ওনার কাছে আসলে আপনি সব ধরনের চিকিৎসা সেবাই পাচ্ছেন। সুতরাং আপনার বাচ্চার খিঁচুনি রোগ বা মৃগী রোগ বা এপিলেপসি যাই হোক না কেন, আপনি আপনার শিশুকে একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের কাছে নিয়ে আসুন। প্রয়োজন হলে একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের যদি প্রয়োজন হয় একটা টিমের মাধ্যমে পেডিয়াট্রিক নিউরোলজিস্ট সহ এই চিকিৎসা সেবা প্রদান করতে পারবে। সুতরাং খিঁচুনি হলে খিঁচুনির বিভিন্ন ধরনের যেহেতু চিকিৎসা আছে, সুতরাং এই চিকিৎসা সম্পর্কে আপনাকে জানতে হবে এবং এই বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে খিঁচুনি রোগের সকল প্রকার চিকিৎসা সেবা প্রদান করা হচ্ছে। ভালো থাকুক আপনার বাচ্চা, সুস্থ থাকুক আপনার বাচ্চা, সুচিকিৎসায় সুন্দর আগামী, এই প্রত্যয়ে বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে পথ চলা।